আসসালামু আলাইকুম, কুশিকাটার পাঠশালা চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে শিখাবো এই সুন্দর ফুলটি খুব সহজে কিভাবে তৈরি করে ফেলবেন। তো চলুন দেখিয়ে দিচ্ছি এই সুন্দর ফুলটি খুব সহজেই কিভাবে তৈরি করে ফেলবেন। সুন্দর এই ফুলটি তৈরি করার জন্য আমি নয় তারের সুতা নিয়েছি আর নিয়েছি ওয়ান পয়েন্ট ফাইভ এমএম একটি হুক। তো আপনারা নয় তারের সুতা না নিয়ে আপনারা উলের সুতা বা কটন মিল্কের সুতা নিতে পারেন। তো কটন মিল্কের সুতা দিয়ে ফুলটা বেশ সুন্দর হয়। তো এক এক কাজের জন্য এক এক সুতা ব্যবহার করা হয়, তো আপনারা সেই অনুযায়ী সুতা নিয়ে নেবেন। তো আমি নয় তারের সুতা নিয়েছি। তো সুতা নেওয়ার পর প্রথমেই আমি একটা স্লিপ not করে নেব। এই যে দেখুন, স্লিপ not করে নিলাম। এই যে দেখুন, নট করার পর এখন আমি দশটা চেন করে নেব। এই যে দেখুন, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। তো দশটা চেন করার পর এখন এই যে দেখুন, প্রথমে যে একটা চেন করেছিলাম, তো সেই চেনের ভিতর দিয়ে এই যে দেখুন সুতাটা বের করে একটা স্লিপ not করে দেব। এই যে, তো স্লিপ not করার পর এখন আমি একটি চেন করে নেব। তো একটি চেন করার পর এখন আমি এই সার্কেলের ভিতরে মোট ষোলোটি সিঙ্গেল ক্রোশেট করে নেব। এই যে দেখুন, এক, দুই, তিন, চার। তো এইভাবে আমি মোট ষোলোটি সিঙ্গেল ক্রোশেট করে নেব। আর এই বাড়তি সুতাটা আমি কাজের মাধ্যমে হাইড করে দেব। তো আমি অফ ক্যামেরায় পুরো কাজটা কমপ্লিট করে ফিরে আসছি। তো ষোলোটি সিঙ্গেল ক্রোশেট করার পর এখন আমি জয়েন করে নেব। তো এই যে যে আমি প্রথমে একটা সিঙ্গেল ক্রোশেট করেছিলাম, তো সেই সিঙ্গেল ক্রোশেটের দুটি লুপের ভিতর দিয়ে এই যেভাবে টেনে এনে আমি একটি স্লিপ স্টিচ করে দেব। এই যে হয়ে গেল। তো এখন আবার আমি পাঁচটি চেন করে নেব। এক, দুই, তিন, চার, পাঁচ। তো পাঁচটি চেন করে এখন আমি এই যে যেখান থেকে আমি পাঁচটি চেন করেছি তার পরবর্তী চেনের ভিতর দিয়ে আমি একটি ডাবল ক্রোশেট করে দেব। এই যে ডাবল ক্রোশেট করে দেব। ডাবল ক্রোশেট করার পর আবারও দুটি চেন করে দেব। এক, দুই। তো দুটি চেন করে আবারও পরবর্তী চেনের ভিতর দিয়ে আমি আবারও একটি ডাবল ক্রোশেট করে দিব। তো আবারও দুটি চেন করে দিব। তো আবারও পরবর্তী চেনের ভিতর দিয়ে একটি ডাবল ক্রোশেট করে দিব। এই যে দেখুন, আমার কাজটা এরকম হচ্ছে। তো এইভাবে আমি প্রতিটা চেনের ভিতর দিয়ে একটি করে ডাবল ক্রোশেট করব এবং মাঝখানে দুটি চেনের গ্যাপ রাখবো। তো আমি অফ ক্যামেরায় পুরো কাজটা কমপ্লিট করে ফিরে আসছি। পুরো কাজটা আমি কমপ্লিট করে নিয়েছি। তো পরবর্তী কাজটা আমি দেখিয়ে দেব। তো আমি এখানে দুটি চেন করে নেব, এক, দুই। তো দুটি চেন করে আমি যেখানে পাঁচটা চেন করেছিলাম, তো এক, দুই, তিন, তিন নাম্বার চেনের ভিতর দিয়ে আমি একটি স্লিপ স্টিচ করে দেব।
এই যে দেখুন স্লিপ স্টিচ করে দিলাম। তো এখন পরবর্তী কাজের জন্য আমি একটি চেন করে নেব। তো একটি চেন করে এই যে দেখুন পরবর্তী দুটি চেনের গ্যাপে আমি এইখানে তিনটি সিঙ্গেল ক্রোশেট করে নেব। এক, দুই, তিন। তো আবার এই যে পরবর্তী চেনের গ্যাপে চলে যাব। তো এইখানেও আমি তিনটি সিঙ্গেল ক্রোশেট করে নেব। এক, দুই, তিন। তো আবারও আমি পরবর্তী চেনের গ্যাপে চলে যাব। তো এইভাবে আমি প্রতিটা চেনের গ্যাপে আমি তিনটি করে সিঙ্গেল ক্রোশেট করব। তো আমি অফ ক্যামেরায় পুরো কাজটা কমপ্লিট করে ফিরে আসছি। পুরো কাজটা আমি কমপ্লিট করে নিয়েছি। তো এখন জয়েন্টের কাজটা দেখিয়ে দেবো। তো এই যে এইখানে আমি যে আমি একটি সিঙ্গেল ক্রোশেট করে নিয়েছিলাম প্রথমেই, তো সেই সিঙ্গেল ক্রোশেটের ভিতর দিয়ে আমি একটি স্লিপ স্টিচ করে দেবো। এই যে দেখুন। তো এখন পরবর্তী কাজের জন্য আমি এখানে সাতটা চেন করে নেব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। তো সাতটা চেন করার পর এখন আবার এই যে দেখুন এক, দুই, সুতাটা হুকের মাথা দুইবার ইয়ন ওভার করে এই তো দুইবার ইয়ন ওভার করে আমি যেখান থেকে কাজটা শুরু করেছিলাম তো সেইখানেই আমি একটি ট্রিপল ক্রোশেট করে নেব। এই যে দেখুন, এই যে আমি একটি ট্রিপল ক্রোশেট করে নিলাম। তো ট্রিপল ক্রোশেট করার পর এখন আবার আমি তিনটি চেন করে নেব। এক, দুই, তিন। তো তিনটি চেন করে এখন আমি এইখানে নয়টি ডাবল ক্রোশেট করব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। তো নয়টা ডাবল ক্রোশেট করার পর এখন আবার আমি একটি হাফ ডাবল ক্রোশেট করব। এই যে দেখুন, এই যে তো আমি একটা হাফ ডাবল ক্রোশেট করব। তো হাফ ডাবল ক্রোশেট করার পর এখন আবার আমি এইখানেই এই যে দেখুন যেখান থেকে কাজটা শুরু করেছিলাম এই চেনের ভিতরে আমি একটি স্লিপ স্টিচ করে দেব। এই যে স্লিপ স্টিচ করার পর এখন আবার আমি একটি চেন করে নেব। তো একটি চেন করে এখন আমি এই যে যে এই পাশে সাতটি চেন করেছিলাম, তো এই সাতটি চেনের ভিতরে আমি নয়টি সিঙ্গেল ক্রোশেট করব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। তো নয়টি সিঙ্গেল ক্রোশেট করার পর এখন আমি এক, দুই, দুইটা চেন করে নেব। দুইটা চেন করে এই যে যে প্রথমে তিনটি চেন করেছিলাম, তো তিনটি চেনের তিন নম্বর চেনের ভিতর দিয়ে আমি একটি স্লিপ স্টিচ করে দেব। এই যে দেখুন, তো স্লিপ স্টিচ করার পর এখন আবার আমি এক, দুই, তিন, তো তিনটি চেন করে নিব। এখন এই যে পরবর্তী চেনের গ্যাপ আছে, তো এটা আমি এই যে দেখুন উপরের লুপে কাজ করব। তো দুটি লুপ থাকে, তো আমি দুটি লুপে কাজ করব না, উপরের লুপে কাজ করব। শুধু উপরের লুপে আমি একটি স্লিপ স্টিচ করে দিব। তো আবার দুটি চেন করব, এক, দুই। তো আবারও পরবর্তী চেনে আমি উপরের লুপটা দিয়ে এই যে একটা স্লিপ স্টিচ করে দেব। তো আবারও দুটি চেন করব। তো আবারও পরবর্তী এই যে দেখুন উপরের লুপে আমি একটি এই যে স্লিপ স্টিচ করে দিব। তো এইভাবে আমি তো এইভাবে আমি এই পর্যন্ত কাজটা করে নিব। তো আমি অফ ক্যামেরায় পুরো কাজটা কমপ্লিট করে ফিরে আসছি। পুরো কাজটা কমপ্লিট করে নিয়েছি। তো এখন আবার আমি এই যে এই চেনের গোড়ায় আমি একটি স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। এই যে দেখুন, তো স্লিপ স্টিচ করে জয়েন করার পর এখন আমি পরপর এক, দুই, তিন, পরপর তিনটি চেনের ভিতর দিয়ে আমি স্লিপ স্টিচ করে দেব। এই যে দেখুন, এই যে এক, দুই, এই যে তিন, পরপর তিনটি চেনের ভিতর দিয়ে আমি স্লিপ স্টিচ করে চলে আসলাম। তো এখন আবার আমি সেমভাবে সাতটি চেন করে দেবো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। তো সাতটি চেন করে আবারও সেমভাবে আমি সুতাটা হুকের মাথা দুইবার ইয়ার্ন ওভার করে এই যে এই চেনের গোড়াই আমি এই যে দেখুন, তো আমি ট্রিপল ক্রোশেট করে দেব, ট্রিপল ক্রোশেট করে দিব। তারপরে তিনটি চেন করে নিব, এক, দুই, তিন। তো তিনটি চেন করে আবারও এইখানে নয়টি ডাবল ক্রোশেট করে দিব। এখন মূলত কথা হলো এই কাজটা আমি যেইভাবে করেছি সেমভাবেও আমি এইখানে কাজটা করে নেব এবং সেমভাবে আমি বাকি কাজগুলোও করে নেব। তো আমার ভিডিওটা এই পর্যন্তই। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন। এতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদেরকে নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।